হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, টিনের ব্যাপারেই বলবো। অনেকে বলবে এই টিন তো ভিডিও দেয়নি, টিন ভিডিও দেয়নি, দুদিন ভিডিও দেয়নি, কিন্তু যে শর্ট ভিডিওটা দিয়েছে তার মধ্যে থেকেই অনেক কিছু ও বলতে চেয়েছে, আর ঠিক সেই জন্যেই ও কিন্তু আপডেট দিয়েছে। ও একটা আপডেট ভিডিও নিয়ে এসছে আজকে শর্ট ভিডিওর মাধ্যমে। কি না দুদিন ধরে ও কেন ভিডিও দেয়নি, কারণ হচ্ছে ও বাইরে আছে এবং ও একা একা ট্রাভেল করছে, ও এটা বোঝাতে চেয়েছে। এবং তার আগে যে শর্টগুলো দিয়েছে, মানে গতকাল গত পরশু যে শর্ট ভিডিওগুলো দিয়েছে, সেগুলো আমরা ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছি সেগুলো ওর আগে থাকতেই শ্যুট করা, মানে তোমার ফ্ল্যাটে শ্যুট করা রয়েছে। কারণ ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে যে ব্যাকে সমস্ত তোমার ফ্ল্যাটের সিনারি রয়েছে, তো ওটা ফ্ল্যাটেই আগে শ্যুট করা ছিল। আর আজকে যে শর্ট ভিডিওটা দিয়েছে সেটা একটা গাড়িতে ট্রাভেল করতে করতে এবং বেশ সাজুগুজু অবস্থায়, চুল খোলা অবস্থায়, এবং যেটা ও বলতে চাইলো যে আমি দুটো ব্লগ ভিডিও করেছিলাম, সেখানে প্রমোশনাল ভিডিও ছিল এবং সেটা অ্যাপ্রুভ হয়নি, তাই ও ব্লগটা আপলোড দিতে পারেনি। এটা একটা কথা গেল। এবং দ্বিতীয় কথা হলো, দেখো প্রমোশনাল ভিডিও অবশ্যই ছাড়বে এবং ব্লগ সেই ব্লগেই দিতে হবে, যেহেতু অ্যাপ্রুভ হয়নি এমন তো কোনো কথা নেই। মানে যেই ব্লগগুলোতে ও, আমি আমার যেটা মানে চিন্তাধারা অনুযায়ী বলছি যে দুটো ব্লগ ও শ্যুট করা আছে, আচ্ছা, অথচ সেই ভিডিওতে ওর প্রমোশনাল ভিডিও যাবে, কিন্তু প্রমোশনাল ভিডিওগুলো অ্যাপ্রুভ হয়নি, মানে ওকে হচ্ছে তোমার সেটা দিতে পারবে না, ওকে রিশ্যুট করতে হবে। কিন্তু তাহলে ব্লগগুলো কেন দিল না, এটা হচ্ছে প্রথম কথা। তাই প্রমোশনাল ভিডিওর সঙ্গে ব্লগের কোনো শ্যুট মানে ব্যাপার নেই, কারণ ব্লগ নর্মালি সেই অংশটা কেটে দিয়ে অনায়াসে দিতে পারতো ব্লগ। তার কারণ হচ্ছে তারপরে যে ও প্রমোশনাল ভিডিওগুলো রিশ্যুট করবে এবং তারপরে যে ব্লগগুলোর সঙ্গে মানে পরের ব্লগগুলো যে সঙ্গে যে দেবে সেটাও দিতে পারবে না, কারণ এই দুদিনে ও ব্লগ কোনো শ্যুট করেনি, কারণ ও বাইরে ট্রাভেল করছে। দেখো ও তো মানে যখন যখন যেখানে যেখানে গেছে, মানে ওর মায়ের সাথে, দাদা বৌদির সাথে যেখানে যেখানে গেছে ও কিন্তু শ্যুট করেছে। মানে সামনে যদি পার্কেও গেছে, যদি আমলা কিনতেও গেছে, যদি দুধ কিনতেও গেছে, সেখানেও শ্যুট করেছে। তাহলে এই যে ও ট্রাভেল করছে মানে অথচ একা একা, মানে একা একাটা ওকে বলতেই হবে। একজন লিখেছে একা একা শুনতে শুনতে কান পচে গেল, একদমই ঠিক তাই। আর ওটা বেশি করে ও জোর দেয় একা একা কথাটার ওপর তখনই যখন ও একা একা থাকে না। দেখবে যখন সবাই মিলে একসঙ্গে থাকে তখন কিন্তু একা একাটার ওপর জোর দেয় না। তাহলে এই শর্ট ভিডিওর মধ্যেও ও বলতে হচ্ছে ওকে একা একা। তো যাই হোক, তো সেখানে যখন ও মানে সামনাসামনি কারোর সঙ্গে যায় বা একা যায় বা যাই হোক, সামনাসামনি দুধ কিনতে যায়, পার্কে যায়, দাদা বৌদির সঙ্গে যাক বা বৌদির বৌদির সঙ্গে যাক বা মায়ের সঙ্গে যাক, যেখানে যায় ও শ্যুট করে। তাহলে ও ট্রাভেল করছে দুদিন ধরে, ও বাইরে আছে বললো, মানে দাদা বৌদির কাছে নেই, ও বাইরে আছে, তাহলে সেখানে নিশ্চয়ই ব্লগ শ্যুট করেছে, সেখানের ব্লগের সঙ্গেই ওর প্রমোশনাল ভিডিওটা রিশ্যুট করে দিতে পারতো, আগের ব্লগটা আগে যেটা শ্যুট করা রয়েছে সেটা দিয়ে দিতে পারতো।
অ্যাকচুয়ালি ও এতটাই ব্যস্ত আছে, ঠিক সেই জন্যই কিন্তু ও প্রমোশনাল ভিডিও তো রিশ্যুট করা দূরের কথা, যেহেতু বাইরে আছে, অ্যাপ্রুভ হয়নি বললো, এবং তোমার যে ব্লগ সেটাও আপলোড করার মতন যে সময় দিয়ে আপলোড হবে, আপলোড করতে গেলেও তো ডেসক্রিপশান লেখা, টাইটেল লেখা, ওর তো আবার টাইটেল মানে কুবুদ্ধি খেলিয়ে মাথায় ভাবনা চিন্তা করে নর্মাল টাইটেল থাকে না ওর। তো সেই জন্যই যেমন ধরো টাইটেলে থাকে যে দাদা বৌদির জন্য সবটা করলাম, তারপরে হচ্ছে আজকের ভ্লগ দুর্বল মানুষদের জন্য নয়, মানে এই রকম মানে এমন কুবুদ্ধি লাগিয়ে টাইটেল দিতে হবে, সেটাও ভাবতে হবে, তারপর ট্যাগ, ডেসক্রিপশান এগুলো লিখতে হবে, সেইটুকু করবারও ওর এখন ফুরসত নেই বলেই ও ব্লগটা দেয়নি। নাহলে আমার আগের ব্লগ ঠিক আছে, আমার প্রমোশনাল ভিডিও আমার অ্যাপ্রুভ হয়নি, আমি আগের ব্লগটা ছেড়ে দিচ্ছি, প্রমোশনাল ভিডিও রিশ্যুট করব, করার পর আমি যে নেক্সট ব্লগগুলো বানাচ্ছি আমি তার সাথে দেবো, কিন্তু না। আচ্ছা যাই হোক, মানুষকে বোকা বানাবে এবং যারা বোকা বনার ইচ্ছে হবে তারা বোকা বনবে, এটা হচ্ছে ব্যাপার। তো আমার একেবারেই মনে হয়নি যে ও একা আছে। এবার অনেকেই লিখেছে তুমি একা তো পাশ থেকে কে কথা বলছে। এবার যতদূর সম্ভব মনে হলো পাশ থেকে ওর দাদার গলা পেলাম, হয়তো দাদা কোথাও পৌঁছে দিতে যাচ্ছে, বা ও যেহেতু বললো একা একা ট্রাভেল করছি, বা দাদা কোথাও বা সঙ্গে আরও কেউ আছে হয়তো, বাট আমরা একটা পুরুষ কণ্ঠ কিন্তু কন্টিনিউ কথা বলছে সেটা শুনতে পাচ্ছি। এবার আমরা সেটা কে কাকে ধরছি না, দাদাকেই ধরছি, আমরা কিন্তু অন্য কাউকে ধরছি না, তার কারণ হচ্ছে দাদার গলার আওয়াজের সঙ্গে মিলছে, কথার টানের সাথে মিলছে। এবার যাই হোক, ওই কমেন্ট বক্সে কেউ বলছে তোমার দাদা তো পাশে আছে, সেটা আমারও মনে হয়েছে দাদা, এবং কিন্তু সেখানে একজন উত্তর দিল কেন, ওটা তো ড্রাইভার। মানে বুঝতে পারছো, একে ঢাকার জন্য, একে আড়াল করবার জন্য, এর মিথ্যেকে আড়াল করে মানে সত্যিটা প্রকাশ করার জন্য, মানে সেটা এটাই সত্যি, মানে এটা একদম ধ্রুব সত্যি, টিন বলেছে মানে ধ্রুব সত্যি, এইভাবে প্রেজেন্ট করার জন্য বলছে না ওটা ড্রাইভারের গলা, মানে টিনের গাড়ির ড্রাইভারকেও এরা চিনে গেছে, মানে এতটা করে বলছে। আমরা আন্দাজ করছি মনে হচ্ছে যেন দাদা কথা বলছে, কিন্তু তারা বলছে না দাদাও নয়, ও একা একা বলেছে, মানে ও একা একাই আছে, ওটা ড্রাইভার কথা বলছে। আরে বাবা, গাড়িটা কি রোবট চালাবে, মানে এইরকমভাবে কমেন্ট। তো যাই হোক, তোমাদের কার কার মনে হয় ও একা একা ট্রাভেল করছে অথচ শ্যুট করছে না, কোনো শর্ট ভিডিও শ্যুট আসছে না, পুরনো পুরনো শর্ট ভিডিও দিচ্ছে যেগুলো কিনা ফ্ল্যাটে শ্যুট করা ছিল সেইগুলো দিচ্ছে, তো সেক্ষেত্রে ট্রাভেল করছে ঠিক আছে, ব্লগ ভিডিও না দিক, ছোটো ছোটো ক্লিপিংস মানে শর্ট, সেগুলো তো কন্টিনিউয়াসলি দিয়ে যেতে পারে, দুটো তিনটে চারটে, সেগুলো তো ঝট করে করে ঝট করে দিয়ে দেওয়া যায়, আর তাহলে সেগুলো কেন করছে না? তার মানে ও এমন জায়গায় একা একা ট্রাভেল করছে, মানে হ্যাঁ একা একা, সো কল্ড একা একা ট্রাভেল করছে, যেখানে ও না ব্লগ শ্যুট করতে পারছে, না শর্ট ভিডিও শ্যুট করতে পারছে, না ভিডিও আপলোড করতে পারছে। তো এবার প্রশ্ন আসছে একা একা ও কোথায় ঘুরছে, এটা তো প্রশ্ন আসবেই, একা একা ও কোথায় ঘুরছে অনেকের মনেই আসবে। কারণ দেখো ও ওই দিল্লিতে গেছে, এখন দিল্লি থেকে নয়ডাতে আছে। এবারে দিল্লি বলো আর নয়ডাই বলো, ওর কাছে কিন্তু সব জায়গাটাই নতুন। হ্যাঁ, অনেকেই বলবে কেন, ও তো 4-5 মাস 6 মাস ধরে ওখানে থাকছে। 4-5 মাস 6 মাস হতে পারে, তার মধ্যে কিন্তু 2-2.5 মাস পুজোর সময়টা প্রায় ও কিন্তু মানে নিজের জায়গায় ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু থেকে গেছে। আর তারপরে যখন যেখানে গেছে কারোর না কারোর সঙ্গে গেছে। তো সেখানে কারোর না কারোর বলতে দাদা বৌদির সঙ্গে, কখনো মায়ের সাথে গেছে। তাহলে ও এই সমস্ত জায়গায় এতটা কি করে ডেসপারেটলি ঘুরতে পারে, যেখানটা ওর কাছে অচেনা অজানা জায়গা, একা একা, ওই যে বলছি না একা একা। যখন আমরা দেখেছি বসিরহাট গেছে, হাসনাবাদ গেছে বাড়িতে থাকতে, বাপের বাড়িতে থাকতে, তখন কিন্তু একা কখনো যায়নি। তোমাদের মনে আছে? হয় দাদা টোটো করে গেছে, দাদার টোটো না পেলে সোনাই কাকা ওকে বাইকে করে নিয়ে গেছে, সেটাও যদি সম্ভব না হয়েছে তখন ওদের চেনা সেই কি একটা কাকু বলতো, সেই কাকুকে টোটো, মানে অচেনা টোটো নয়, চেনা টোটোই ওকে জায়গা মতো পৌঁছে দিয়েছে। তো এরকম আমরা দেখেছি। আর সঙ্গে না হলে বৌদি, না হলে মা, একা কিন্তু কোথাও ও যায়নি। এমনকি লোকনাথ বাবার মন্দিরে গিয়েছিল পুজো দিতে, বলেছিল একা একা ইচ্ছে হলো হঠাৎ করে পুজো দিতে চলে আসলাম, সেই দুটো আইসক্রিম মনে পড়ছে তোমাদের? তো সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে জেনেছি সেইখানেও কিন্তু ফকলু ছিল। যাই হোক, যারা বলে না না ও একাই ছিল, ও একাই আছে, ও একাই থাকবে, যারা এত দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছে, আর কি জানি তাদের মুখে তো অনেকবারও ঝামা ঘষে দিয়েছে, মানে মুখে একদম চুন কালি গোবর গু যা থাকে মুখে লেপে দিয়েছে, তারপরেও তারা গলাবাজি করে যে একা আছে, একা আছে, একা আছে। ভগবান না করুক এই একা থাকার প্রমাণটাও না খুব শিগগিরই বেরিয়ে আসে, কারণ মিথ্যে বেশি দিন চাপা পড়ে থাকে না, একদম মানে মাথা চাড়া দিয়ে আসল মিথ্যেটা বেরিয়ে আসে। মানে সত্যি দিয়ে যতই মানে মিথ্যে দিয়ে চাপা দিক না, মানে সত্যিটা বেরিয়ে আসে। আমি ভুল বললাম, সত্যিটা বেরিয়ে চলে আসে, এটাই হচ্ছে ব্যাপার। তো মানে আমি গত পরশু দিন ভিডিও দিইনি, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিইনি। তো ওখানে দেখলাম একজন কমেন্ট করেছে, সে মানে হচ্ছে একদম মানে কি বলবো, মানে যে যা কমেন্ট করে তার রিপ্লাই দিতে চলে যায়, মানে ওই জন্যই হয়তো টিন পুষে রেখেছে তাকে, পোষ্য। তো সে দেখলাম আমাকে কমেন্ট করেছে কমিউনিটিতে যে যাক আজকে তবে টিন রেহাই পেল। অ্যাকচুয়ালি টিনকে রেহাই দেওয়ার জন্য আমরা কেউ নই, আমরা জাস্ট কন্টেন্ট বানাই। টিন রেহাই পাবে কি না পাবে সেটা ওপরে হিসাব লেখা হচ্ছে, মানে ওপরে যিনি বসে আছেন সেটা শুধু শুধু টিনের ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, আমাদের সকলের ক্ষেত্রে রেহাই দেওয়ার জন্য কিন্তু একজন ওপরে বসে আছে। কে কাকে কতটা রেহাই দেবে, কে কাকে কতটা শাস্তি দেবে, সেটার জন্য ওপরওয়ালা আছে। আমরা কটা ভিডিও বানালাম, কজন ভিডিও বানালাম, তাতে ওর রেহাই হবে কি রেহাই হবে না এটা ম্যাটার করে না। মানে এ যেমন বোকা একটা হর্দ, এর মানে যারা মানে কি বলবো সাপোর্টার যেগুলো আছে না, সেইগুলো এরকম বোকা বোকা কথাবার্তা বলে। আমি একদিন একটা ভিডিও টিনকে নিয়ে না বানালে টিন রেহাই পেয়ে যাবে, আর নাহলে টিনের জীবনটা ওষ্ঠাগত হয়ে যাবে, মানে এরকমটা বলতে চাইছে আর কি। মানে আমি অবাক হয়ে যাই এদের কমেন্ট করার কি বলবো ভঙ্গিমা দেখে অবাক হয়ে যাই, মানে কি থেকে কি ভাবে। আর যে মানুষটা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে দিনের পর দিন, ভিডিওর মধ্যে একটা শর্ট ভিডিও দিয়েছে আজকে আপডেট ভিডিও বলে, সেটাতেও বলছে আমি একা একা ট্রাভেল করছি। বলবার কোনো প্রয়োজন ছিল না, বলতে পারতো আমি ট্রাভেল করছি, ঘুরতে যাচ্ছি, আমি সেই জন্য ভিডিও দিতে পারছি না, একা একা। মানে এই মানে ওর একা একাটা না, ওর কি বলবো ট্যাগলাইন হয়ে যাবে, একা একা, একা একা ব্লগার, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরকম একা একা আমাদের বহুবার শুনিয়েছে, একা একা ফ্ল্যাটে থাকি, একা একা মন্দিরে পুজো দিতে গেছি, একা একা রাত কাটাচ্ছি, কি ভয় করছে, একা একা সব করছি। তো পরবর্তীকালে আমরা সবটাই জেনেছি, একা না দোকা। তো এইভাবেই এখনও ও মানুষকে বোকা বানাচ্ছে। যারা এখনও মনে করে না চোখে পর্দা পড়ে থাকবো তো থাকবে, তো অসুবিধা নেই কোনো, সেটা পর্দা খোলার মতন দায়িত্ব আমাদের নয়, আর চাইও না আমরা। পর্দা পড়ে থেকে যখন সত্যিগুলো বেরিয়ে আসে তখন তাদের আমি শুধু ভাবি তাদের মানে যে আঘাতটা পায় তারপরেও তাকে কত ভালোবাসে, এগুলোকেই বলে হচ্ছে অন্ধ ভালোবাসা, এগুলোকেই বলে অন্ধ ভালোবাসা। এগুলো পাওয়াটা কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটার এরকম ভালোবাসা পায় না, সত্যিই ভাগ্যের ব্যাপার। তারপরেও দেখি এদেরকে সেভাবে রিপ্লাই দেয় না, এদেরকে সেভাবে লাভ রিয়াক্ট দেয় না, এদেরকে সেভাবে পাত্তা দেয় না যাকে বলে, তারপরেও ওরা সেই কি বলবো লেজে নাড়তে নাড়তে লেজে নাড়তে নাড়তে এরকম ব্যাপার। অনেকে বলবে এই তোমাদেরও তো পাত্তা দেয় না, অনেকে বলে তোমাদের পাত্তাই দেয় না। আমাদের তো প্রয়োজন নেই, কারণ আমরা যদি ওর ভিডিওকে পাত্তা না দিয়ে কন্ট্রোভার্সি না করি না, তাহলে ওর ভিডিওর ভিউজ আরও ফুস হয়ে যাবে। এবার অনেকে বলবে এই তোমাদের তো 1500 2000 2500 ভিউজ হয়। কন্ট্রোভার্সির জন্য প্রত্যেকেরই প্রায় এরকমই হয়, মানে গুটি কয়েকজনের ছাড়া এরকমই হয়। আমরা ব্লগার নই, ঠিক আছে? তো ব্লগ যারা দেখে তারা কন্ট্রোভার্সি দেখে না, যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে তারা ব্লগটা খুব কম দেখে, মানে কয়েকজনের দেখে আর কি, যাদের কন্ট্রোভার্সি হয় তাদেরটা বেশি করে দেখে, এরকমই ব্যাপার। তো সেক্ষেত্রে আমাদের ভিউজ নিয়ে অনেকে খিল্লি করে, কিন্তু এটা বোঝে না যে যার হয়ে এত লড়াই করছে, এত গান গাইছে, আমরা যদি তাকে কন্ট্রোভার্সি তাকে নিয়ে না করি তাদের ভিউজও মানে ফুস হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। অনেকেই বলে তোমরা ওকে পাত্তা দিও না, দেখবে ও আপসেই শুধরে যাবে। আমরা পাত্তা দিই আর না দিই, ওর চারিত্রিক গঠনটাই এরকম, ওর কি বলবো বড় হয়ে ওঠা, ওর পারিবারিক শিক্ষা, ওর আপব্রিঙ্গিংটাই হচ্ছে এরকম যে ও এরকমই। কারণ হঠাৎ করে একটা মানুষ যদি বলে যে আমি নিজেকে চেঞ্জ করব, বা আমার ক্যারেক্টারটা মানে সব দিক থেকে ক্যারেক্টার বলছে আমি নিজেকে চেঞ্জ করব, তবেই সে চেঞ্জ করতে পারে। আমরা বললাম চার পাঁচজন এখান থেকে ভিডিও বানালো বা দু চারজন ভিউয়ার ওকে বুদ্ধি দিল, ও কখনো নিজেকে চেঞ্জ করবে না যতক্ষণ না নিজের কি বলবো মতি ঠিক হবে, নিজের মানে মনকে ঠিক স্থির রাখতে পারবে, ততক্ষণ ও নিজেকে ঠিক রাখতে পারবে না। আমরা বললে ও খারাপও হয়ে যাবে না, আমরা বললে ও ভালোও হয়ে যাবে না। ও যেমন আমাদেরকে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেয়, আমরা তেমনি কন্টেন্ট লুপে নিয়ে বানিয়ে ফেলি। হ্যাঁ, ওরও ভিউজ বাড়ছে, আমাদেরও ইনকাম হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। মানে দুতরফেরই স্বার্থ আছে, এটাই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে ভালো হওয়া আর মন্দ হওয়া সবটাই ওর ওপর ডিপেন্ড করবে, আর যারা ওকে অন্ধভাবে বিশ্বাস করবে তারা আবারও ঠকবে, এটাই হচ্ছে কথা।
অনেকে বলেছিল না 1 ফেব্রুয়ারি থেকে ও ঘর ভাড়া নেবে, ও দেখো না, দেখতে দাও না, 1 ফেব্রুয়ারি থেকে ও ঠিক চলে যাবে। তো আজকে মনে হয় ফেব্রুয়ারির 2 তারিখ, মনে হয় না একদম শিওর ফেব্রুয়ারির 2 তারিখ। তাহলে ও এখন ঘরে ঘর গুছিয়ে, মানে যেরকমভাবে মানুষ ভাড়া গেলে পরে হয়, ভাড়াই তো নেবে, নতুন তো আর কিনবে না, তো ভাড়া গেলে পরে যেরকম ঘর টর গুছানোতে ব্যস্ত থাকে, সেরকম না করে ও এখন একা একা ট্রাভেল করছে কোথায়, তারা কোথায়? মানে এই কদিনের কমেন্ট বক্সে দেখছিলাম যারা বলছিল, বা আমিও ভিডিওতে বলেছিলাম যে ও যদি দাদা বৌদির সংসারে না থেকে, কারণ আত্মীয়ের বাড়িতে বেশি দিন থাকা ভালো না, যদি সংসারে না থেকে ও যদি মানে একটা পাশে ঘর ভাড়া নিয়ে থাকে তাহলে কি হলো, যাতায়াত, বাটি দেওয়া নেওয়া, একসঙ্গে বেড়াতে যাওয়া সবটাই হলো, আবার ওর দাদা বৌদিরও প্রাইভেসি মেনটেন থাকলো, একটা ছোট্ট ঘরের মধ্যে যেহেতু থাকে ওরও রইলো, মানে যে পাশে থেকে পাশে থাকা হলো অথচ সাথে থাকা হলো না, এটা হচ্ছে ব্যাপার। তো এরকমটা বলেছিলাম। তো তখন অনেক ভিউয়ারও এই কথাটাই বলেছিল যে তুমি আলাদা ঘর ভাড়া নিয়ে থাকো। তো তখন বাবা অনেকেই বলেছিল ও ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ঘর ভাড়া নেবে। আমরা ভাবলাম সত্যি বোধহয় এত কনফিডেন্সের সঙ্গে এরা, মানে এর মতনই টিনের মতনই এদের দর্শকগুলো মানে সাপোর্টারগুলো কি বলবো এমন কনফিডেন্সের সঙ্গে কথা বলে যেন টিন ওদেরকে ফোন করে বলে দিয়েছে যে হ্যাঁ আমি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ঘর ভাড়া নেবো, মানে এমনভাবে কমেন্টে বলে যেরকম আজকে দেখলাম, জানো ওইটা ড্রাইভার কথা বলছে, মানে ড্রাইভারের গলার আওয়াজ ওরা চিনে গেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, একে বলে কি বলতো অন্ধ ভালোবাসা। ভালোবাসা ভালো, অন্ধ ভালোবাসা কিন্তু কখনো ভালো না। আর যে ভালোবাসা বারবার আঘাত করে আর সেটা তো একেবারেই ভালো না, কারণ টিন বারবার কিন্তু মানুষকে আঘাত করেছে। এবার অনেকে বলবে কি আঘাত করেছে, কি এমন করেছে। এই যে একটা মানুষকে ভালোবাসা, ব্লগ দেখে, তার লাইফস্টাইল দেখে, তার মিষ্টি মুখ দেখে, তার মিষ্টি মিষ্টি আধো আধো কথা শুনে যে একটা মানুষকে ভালোবাসা, তারপর দিনের পর দিন মিথ্যে বলা ব্লগে, পরবর্তীকালে যখন সেগুলো সব সামনে চলে এসেছে, সেটা কিন্তু একটা বড় আঘাত যে এই মানুষটা এতদিন ধরে ব্লগের মধ্যে মিথ্যে বলল, তারপরেও যে ভালোবাসা, সেটাকে বলে অন্ধ ভালোবাসা। ওই জন্যই বললাম ভালোবাসা ভালো, কিন্তু অন্ধ ভালোবাসা ভালো না। যে ভালোবাসা বারবার আঘাত করে সেই ভালোবাসার থেকে মনে হয় মুখ ফিরিয়ে নেওয়াই ভালো। কিন্তু তারা এখনও যখন তারা মুখ নিয়ে লড়াই করে আরও পাঁচজনের সঙ্গে কমেন্ট বক্সে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এসে বাজে কথা বলে, তখন আমার শুধু তাদের প্রতি করুণা হয় যে এ তো বারবার ঠকে রে ভাই, আবারও ঠকবে খুব তাড়াতাড়ি, আবারও এদের মুখে চুনকালি মাখাবে। যাই হোক, টিনের যাত্রা শুভ হোক। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, বাইরে আছে বললো, বাইরে বলতে কোথায় আছে, কারণ ও এখন দাদার বাড়িতে থেকে মানে নয়ডার বাসিন্দা হয়েছে, তো বাইরে বলতে টিন এখন কোথায় আছে, কার সাথে আছে, এগুলো একটা বড় প্রশ্ন। কোথায় আছে, কার সাথে আছে, একা একা কেন ট্রাভেল করছে, কেন দোকান নয়, দাদা বৌদি কেন সাথ দেয়নি, কেউ নেই, কেন একা একা ঘুরে বেড়াচ্ছে। অনেকে বলে যে তুমি একা যখন ট্রাভেল করছো সেফলি ট্রাভেল করো অবশ্যই। তো ও এমন ডেসপারেটলি ঘুরে বেড়ায়, মনে হয় যেন ওর সব চেনা জায়গা, মানে ওর জন্মস্থান, এরকম মনে হয় যেন ওর জন্মস্থান, কর্মস্থান, বিদ্যাস্থান সব ওইখানে, এমনভাবে ঘুরে বেড়ায়। তো সেক্ষেত্রেই মানুষের মনে প্রশ্ন আসে যে কি করে একা একা ঘুরে বেড়াবে, কি করে একা একা ট্রাভেল করছে, কোথায় ট্রাভেল করছে, মানে এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে আসে। বাইরে বলতে কোথায় আছে, এই প্রশ্নগুলো তো আসবেই, স্বাভাবিক। তো যার একটা মানে মাথার উপর ছাদ ঠিকঠাক নেই, সে ট্রাভেল করতে বেরোচ্ছে একা একা, মানে একা একা, তাহলে তো মানুষের মনে প্রশ্ন আসবে না, তাই না? তো যাই হোক, এই প্রশ্নগুলোই ভিডিওতে রাখলাম যে একা একা ট্রাভেল করছে কোথায়, বাইরে বলতে কোথায়, কেন হঠাৎ 1 তারিখ থেকে ঘর ভাড়া না নিয়ে, যারা বলেছিল আর কি ঘর ভাড়া না নিয়ে ও ট্রাভেল করতে বেরিয়ে পড়লো, প্রশ্ন আসবে। কেন ব্লগ দিল না, দুটো ব্লগ রেডি থাকার পরেও ব্লগ দুটোকে কেন আপলোড করে দিতে পারলো না, যেহেতু ওকে রিশ্যুট করতে হবে, অ্যাপ্রুভ হয়নি। মানে কিছু বলার নেই, মানে সবটা যে ধোঁয়াশায় রাখে দর্শকদের, সেটা আমরা কিছু মানুষ বুঝি, কিছু মানুষ বুঝেও বুঝতে পারে না ভালোবাসার কারণে। এটাকেই বলে অন্ধ ভালোবাসা। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আগামীকাল আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আর যারা প্রথমবার শুনছো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা, শুভরাত্রি।